আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদেরকে ভাটিকা সেট করা দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ ভাটিকা সেট করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ নদীতে তো পানি চলে আসছে, এখন নদীর পানি উঠাবো ইনশাআল্লাহ। এজন্য দেখেন পাইপটা সেট করছি, ছয় ইঞ্চি পাইপ দিয়ে মোটরে পানি যাবে এবং ছয় ইঞ্চি দিয়েই কিন্তু ডেলিভারি হবে। বাঁশ পুঁতে নিয়েছি যাতে আস্তে আস্তে নদীতে পানি কমে যাবে এবং আস্তে আস্তে আমরা পাইপটা পর্যায়ক্রমে নদীর তলায় নিয়ে যাব ইনশাআল্লাহ। আর বাঁশ ছাড়া দিলে ভাটিকাটা দেখছেন এটা লোহার, মাটির সাথে থাকলে মরিচা ধরে এটা খুবই দ্রুত নষ্ট হয়ে যাবে, আমাদের অনেক হয়রানি হবে। এবং পাইপে যখন পানি ভর্তি হয়ে যায় অনেক প্রচুর পরিমাণে কিন্তু ওজন হয়, নড়াচড়া করানো সমস্যা হয়। এর জন্য দেখেন আস্তে আস্তে পানি যখন নিচে নামে নেমে যাবে তখন আমরা খুঁটিগুলোও আস্তে আস্তে নিচে নিয়ে যাব। এখন নদীর কিনারায় রাখছি। এই পাইপটি নদীর কিনারায় রাখার কারণ হলো দেখেন প্রচুর পরিমাণে নদীতে কচুরিপানা এবং প্রচুর পরিমাণে মানুষ পাট জাগ দিবে, ময়লা আবর্জনা গিয়ে ভাটিকায় জাম বেঁধে যাবে। মাঝখানে হলো তো আর ছাড়া দেওয়া সম্ভব না, কিনারে থাকলে খুব সহজে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ নদীতে ভাটিকা সেট করার কাজ শেষ। এখন দেখেন ওই পাইপটা আমার ভরে নেব। পাম্প পর্যন্ত পানি না আসা পর্যন্ত কিন্তু পানি উঠবে না। দেখেন পানি যাচ্ছে আলহামদুলিল্লাহ। ঘরের মধ্যে গিয়ে আপনাদেরকে দেখাই, এটা দিয়ে হাওয়া বের হয় পানি দেওয়ার সময়। আর যখন অন্য সময় হাওয়া নেয় তখন এটার মধ্যে দিয়ে কিন্তু পানি দিতে হয়। দেখেন পানি আর ওইরকমভাবে যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে। এতক্ষণ মোটর ঘুরলো, বেশি গেছে। দেখেন পানি কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। ক্যামেরা অত ভালো না, যার জন্য ভালোভাবে দেখাইতে পারি নাই। এতদিন ছোট মোটর চলেছে এজন্য উপরে দেওয়া ছিল, এখন বড় মোটর চলবে এজন্য নিচে দেওয়া হলো। আগে থেকেই কিন্তু আমি মেন ব্রেকারটা চালু করে রাখছিলাম, যার জন্য সুইচ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ দেখেন, এই দেখেন পানি উঠছে মোটামুটি। আজকের মতো কাজ শেষ আলহামদুলিল্লাহ।